Good morning everyone, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কমপ্লেক্সের মধ্যে একটি 3 BHK flat, Magnolia oxygen, রাজারহাটের one of the most renowned complex. তো এই কমপ্লেক্সের মধ্যেই আজকে একটি 3 BHK flat আপনাকে দেখাবো। 1170 স্কোয়ার ফিটের 3 BHK flat, ভীষণ খোলামেলা, ভীষণ সুন্দর আউটার ভিউ রয়েছে ফ্ল্যাটটিতে। তো দেখুন, আমরা কমপ্লেক্সের মধ্যে চলে এসেছি। এটি রাজারহাট চৌমাথার কাছে রয়েছে প্রজেক্টটি। 6টি টাওয়ার রয়েছে G+12 করে। তো সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস কিন্তু এখানে আপনারা পাবেন। তো এখানে একটু বলে রাখি, ফার্স্ট ফ্লোর লেভেলে সমস্ত অ্যামিনিটিসগুলো প্রোভাইড করা রয়েছে। এখানে গ্রাউন্ড ফ্লোরে কার পার্কিং রয়েছে, আর ফার্স্ট ফ্লোরে swimming pool, gym, community hall থেকে ব্যাডমিন্টন কোর্ট সমস্ত কিছু আপনারা ফার্স্ট ফ্লোরে পাবেন। তো এদিকে দেখুন একটি ওয়াটার বডিও রয়েছে প্রজেক্ট ক্যাম্পাসের মধ্যে। তো প্রজেক্টটি ভীষণ খোলামেলা এবং এখানে যেহেতু রাস্তার ওপরে প্রজেক্ট, সামনে আপনারা 211, 91 এই সমস্ত বাসগুলি যাচ্ছে এবং লোকাল ডেলি কমোডিটি মার্কেটটা আপনারা হাতের কাছে পাবেন। তো এবার চলুন একদম ডিরেক্ট আমরা ফ্ল্যাটে গিয়ে ভিডিওর নেক্সট পার্ট স্টার্ট করছি। ফ্ল্যাটটি মিডিল ফ্লোরে রয়েছে, তো ভীষণ খোলামেলা ভিউ পাবেন আপনারা, কর্নার প্লট, তো টু সাইড ফুললি ওপেন রয়েছে ফ্ল্যাটটিতে। তো চলুন এবার ডিরেক্ট আমরা একদম ফ্ল্যাটের সামনে যাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এসেছি একদম এন্ট্রান্সের সামনে। দুটি করে লিফট রয়েছে প্রতিটি টাওয়ারে। তো এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। দেখুন আমরা এন্ট্রি করছি, সামনেই দেখতে পাচ্ছেন living dining, L pattern living cum dining রয়েছে। তো একটি ব্যালকনি ফ্ল্যাটের সঙ্গে রয়েছে, সেটি লিভিং ডাইনিংয়ের সঙ্গে আপনারা ব্যালকনিটি পাবেন। তো দেখুন খুব সুন্দর সাজানো ফ্ল্যাট আপনারা দেখতে পাচ্ছেন। তবে বলে রাখি, ফ্ল্যাটটি রিসেল ফ্ল্যাট এবং যেগুলো আপনারা এখানে জিনিসপত্র বা আসবাবপত্র দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ফ্ল্যাটের সঙ্গে নেই, শুধুমাত্র যেগুলো ওয়ার্ড্রোব বা কিচেন ক্যাবিনেট যেগুলো করা রয়েছে সেগুলো থাকবে। তো দেখুন ব্যালকনিতে ওয়াশিং মেশিনের প্রভিশন করা রয়েছে এবং বাইরের দিকের ভিউ কিন্তু খুব ক্লিয়ার, যেহেতু মিডল ফ্লোর, মিডল আপার ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে, তো ভিউ কিন্তু ভীষণ খোলামেলা পাবেন। দেখুন L pattern living cum dining রয়েছে, এর ফলে কি হয়, আপনারা ডাইনিং এবং লিভিং কিন্তু সেপারেট করতে পারবেন। তো এবার চলুন ভেতর দিকে আমরা যাই ফ্ল্যাটে। তো ফার্স্টেই লেফট হ্যান্ড সাইডে রয়েছে কিচেন। দেখুন এটি লেফট হ্যান্ড সাইডে কিচেন রয়েছে ফার্স্টে। তো সুন্দরভাবে দেখুন কিচেন ক্যাবিনেটগুলো করা রয়েছে, এল প্যাটার্ন কিচেন স্ল্যাব এবং সম্পূর্ণ মডিউলার কিচেন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এবার আমরা যাচ্ছি ফ্ল্যাটের ইনসাইডের দিকে। পাশাপাশি এখানে দুটি বেডরুম রয়েছে। এটি হচ্ছে মাস্টার বেডরুম।
দেখুন, ওয়ার্ড্রোবের জন্য স্পেস এবং ওয়ার্ড্রোব অলরেডি করা রয়েছে এবং দুটি উইন্ডো রয়েছে, ক্রস ভেন্টিলেশন আপনারা যথেষ্ট পরিমাণে পাবেন এবং বাইরের দিকের ভিউ দেখুন ভীষণ কিন্তু ক্লিয়ার, দেখতে পাচ্ছেন আউটসাইড ভিউ, কোথাও কিন্তু কোনো রকম অবস্ট্রাকশন নেই, টোটাল ক্লিয়ার ভিউ আপনারা এখানে পাবেন। তো এটি হচ্ছে নেক্সট বেডরুম, সেকেন্ড বেডরুম। এটা দিয়েও দেখুন দুটি উইন্ডো রয়েছে, তো এটা দিয়েও বাইরের দিকের ভিউ খুব ক্লিয়ার এবং ওয়ার্ড্রোবের জন্য এখানেও জায়গা রয়েছে এবং ওয়ার্ড্রোব অলরেডি করে দেওয়া রয়েছে। দেখুন, এটি থেকেও বাইরের দিকের ক্লিয়ার ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত দেওয়ালে সুন্দর পেন্টিং করা রয়েছে এবং এটি হচ্ছে থার্ড বেডরুম এবং সেম এতেও একটি ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব করে দেওয়া। তো তিনটি বেডরুমে কিন্তু তিনটি ওয়ার্ড্রোব আপনারা পাচ্ছেন। তো প্রতিটি উইন্ডো থেকে এবং ব্যালকনি থেকে ভিউ কিন্তু খুব ক্লিয়ার, আপনারা দেখতেই পেলেন সমস্ত উইন্ডো থেকে এবং গ্রিল করা রয়েছে এবং বাইরের দিকের ক্লিয়ার ভিউ আপনারা এনজয় করতে পারবেন। এটি কমন টয়লেট রয়েছে, দেখুন ওয়াল হ্যাঙ্গিং কমোড দেওয়া রয়েছে, ওয়াল টাইলস ভীষণ সুন্দরভাবে লাগানো রয়েছে এখানে। সমস্ত ফিটিংস কিন্তু ব্র্যান্ডেড, জ্যাকুয়ার এবং হিন্ডওয়্যারের ফিটিংস আপনারা পাবেন। আর এটি ছিল অ্যাটাচ টয়লেট, যেটি মেন বেডরুমের সঙ্গে রয়েছে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি 1170 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। এটি Magnolia Oxygen, one of the most renowned complex, তার মধ্যে ফ্ল্যাটটি রয়েছে। তো যারা চাইছেন একটি কমপ্লেক্সের মধ্যে ফুল ফ্লেজেড লাক্সারি কমপ্লেক্সের মধ্যে সমস্ত অ্যামিনিটিস সহ একটি 3 BHK flat কিনতে, তোরা ডেফিনেটলি ফ্ল্যাটটি দেখতে পারেন। প্রজেক্টটি 4-5 বছরের পুরনো প্রজেক্ট, সমস্ত রকমের লাক্সারি ক্লাস অ্যামিনিটিস কিন্তু এখানে আপনারা অ্যাভেল করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.